আমি জামবনির কৈরিপাড়া শিব কৈরির বিটি সাঁঝলি বুটে। কাগজওয়ালারা বললে, ও এতটুকু বললে হবে কেনে, তুমি এবারকার মাধ্যমিকে প্রথম, তোমাকে বলতে হবে আর কিছু। টিভিওয়ালারা বললে, তুমি ক্ষেত মজুরের মাইয়া, তুমি কি করে কামিন খাটে মাধ্যমিকে প্রথম হলে, সেটা তোমাকে বলতে হবে খুইলে। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একেবারে হামলিয়ে পড়লো আমাদের মাটির কুইড়ে ঘরে। আমি জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুইলে হাঁকে ডাকে ঘুম ভাঙাইয়ে খবরটা যখন প্রথম শোনাইলেক, তখন মাকে জড়াই ধরে শুয়েছিলাম আমি। কুড়া ঘরের ঘোট ঘোটা অন্ধকারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কাচালে হাঁ হয়ে ভাবছিলুম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললে, এটা স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁদে ভাসাইছিলাম আমরা দু মা বেটি। আজ বাপ বেঁচে থাকলে মানুষটাকে দেখাতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতর যে তেজালো সাজবাতিটা জ্বলে দিচ্ছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুড়া ঘরটাকে আলো করে দিচ্ছে সেটা দেখাইতে পারতুম। আপনারা বলছেন, কথাটা শুনে কিন্তু খুব ভালো লাগে। তোমাদের মতো মাইয়ারা যদি উঠে আসে তাহলে আমাদের গোটা দেশটাই উঠে আসে। কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনি বনের শিব কইরার বিটি সাঁঝলি বটে। যখন থেকে হোঁশ হয়ে তখন থেকে শুনে আসছি বিটি না মাটি। ঠাকুমা বলথক, পরের ঘরে হিসাল ঠেলবেক, তার আবার লেখা পড়া। গাঁয়ের বাবুরা বলথক, তুই কুড়ি পাড়ার বিটা ছেলে, তোর কামিন খাটা ছাড়া গতি কি?
বাপ বলথক, দেখ সাঁঝলি, মন খারাপ করলি তো হেরে গেলি। শুন, যে যা বলছে বলুক, এসব কথা এক কানে সিমালে আর এক কানে বার করে দিবি। তখন আমাদের বাবুপাড়ার কুচিল দেঘরার ঘরে কামিন খাটতক মা। যক্ষা রোগের তারসে মায়ের গতরটা ভাঙে গেলাই অতকটা। মাঝে মাঝে জ্বরটার আস্তক বটে। জ্বর আইলে মা চুপচাপ একনাতে আলাই পাতে শুয়ে থাকতো। মনে আছে, সে ছিল এক জাঁড় কালের সকাল, রোদ উঠছিল, ঝিঙা ফুলা রোদ। আমি সে রোদে পেট দিয়ে গা দুলায় পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনে সামন্ত রাজাদের ইতিহাস। দেঘরা গিন্নি লোক পাঠাইছিল বার কতক। মায়ের জ্বর, সে তারা শুনতে লাই চাই। আমাদের দেদে বুড়ি তখনও বাঁচে, কুল তলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বিড়ি। শেষতক বুড়ি সেদিন পড়া থাকে ওঠাই মায়ের কাজটুকু করাইতে পাঠাইছিল বাবু ঘরে। পুরানো উঠান, ফাটক ঘেরা উঠান, অত বড় দর দালান, কত বড় বারান্দা, সব ঝাঁট পাট দিয়ে সাফ সুরত করে আসছিলাম চইলে। দেঘরা গিন্নি নাই ছাড়লেক, এক গাদা এঁটো কাটা ঝুটা বাসন সামনে আনে ধরে দিলেক, বললেক, তোমাদের বাসন আমি নাই ধুতে লাড়বক। বাবু গিন্নি সে কি লাগ, কি বললি আর একবার বল দেখিনি, যতটুকু মূল হয় তত বড় কথা। জানিস, তার মা, তার মায়ের মা, তার মায়ের মা সবাই আমাদের ঝুটা বাসন ধুইয়া এতকাল গুজারি গেল, আর তুই আমাদের ঝুটা বাসন ধুতে নাই লাগবে? মু বললাম, হুঁ, তোমাদের জুটা বাসন আমি ধুতে নাই লাগবো, তোমরা লোক দেখে লাও গা, আমি চললাম। কথাটা বলে গট গট করে বাবুগিন্নির মুখের সামনে আমি বেড়াই চলে আইছিলাম। তা বাদে সে লিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোদের ধান কাটি বাপ ঘরকে আইলে দু পাতা লেখাপড়ার লাতনির ছোট্ট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ করে লাই।
আঘন মাসের সাঁঝ বেলায় একনাতে আগুন জ্বালিয়ে হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া কালো চুল, ঝাঁকানো বাপের পেটানো পাথরে মুখটা ঝলকে উঠেছিল আগুনের আছে। বাপের অমন চেহারা আমি কোনোদিন দেখিলাই। বাপ সেদিন মা আর দিদি বুড়ির সম্মুখে আমাকে কাজকে ডেকে মাথায় হাত বোলাই গম গমা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস। শুন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি, বাবু ঘরে গতর খাটাইছে, তাতে হয়েছেটা কি? এই কথাটা মনে রাখবে সাঁঝলি, তুই কিন্তু কামিন হবার লাগে জন্মাসলাই। যত বড় লাট সাহেবই হোক না কেনে, কারু কাছে মাথা লুটাই নিজের তেজটুকু বিকাক বিলাই। এই তেজটুকুর লাগে তোকে লেখাপড়া শেখাচ্ছি, না হলে আমাদের পাড়া হাবাতে ঘরে আর আছেটা বাকি? আমি জামবনির কৈরি পাড়া শিব কৈরির বেটে সাঁঝলি বটে। কবেকার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে ভাবতে যাইয়ে কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে তখন কি যে বলি। তালপাতার রথ দিয়ে ঘেরা গোবরতলার এক নাগাতে এখন লোকে লোকাকার, তার মাঝে বাঁশি বাজাই জিপ গাড়িতে চাপে আগো পিছু পুলিশ লিয়ে মন্ত্রী আইলে ছুটে, কোথায় সাঁঝলি কইরি কোথায় বলতে বলতে বন্দুকধারী পুলিশ লিয়ে সোজা আমাদের মাটির কুড়ে ঘরে। হেডমাস্টার বললে, প্রণাম কর সাঁঝলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়ালেক, পিঠ চাপড়াই বললে, তু কামিন খাটে মাধ্যমিকে প্রথম, তাই তোমাকে দেখতে আলুম। সত্যিই বড় গরিব অবস্থা। তোমাদের মতন গরিব ঘরের মেয়েরা যাতে উঠে আসে তার লাগেই তো আমাদের পার্টি, তার লাগেই তো আমাদের সরকার। লাও দশ হাজার টাকা চেকটা এখন লাও, আমরা তোমাকে আরো টাকা তুলে দেব, ফুল দেব, সংবর্ধনা দেব। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন, এদিকে আসুন। তখনই সব ছোট বড় ক্যামেরা ঝলকে উঠল।
ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রীর মুখ লয়, ঝলকে উঠল আমার বাপের পেটানো চেহারার মুখ, গনগনা আগুনে বাপের মানুষের মুখ। আমি তখনই বলে উঠলাম, না না, ওই টাকা আমার লাই, ওই টাকা আমার লাই লাগবে। আর আমাকে যে ফুল দেবেন, সংবর্ধনা দিবেন, তারও দেদার টাকা তুলে দেবেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললে। গাঁয়ে সে দেঘরা গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় নেতা, ভিড় ঠেলে সে আসে বললে, কেনে কি হয়েছে সাজলি? তো তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর লাগে কি করতে পারি বল, তোর কি লাগবে সেটা খুলে বল। বললুম, আমার পাড়া শয়ে শয়ে আরো অনেক সাজলি আছে বটে, আরো শিব কৈরের বেটি আছে গাঁ গ্রামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়ার লাগে কাঁদবে, ততদিন কোনো বাবুর দোয়া আমার লাই লাড়বে, ততদিন কোনো বাবুর দোয়া আমার নাই লাগবে, ততদিন কোনো বাবুর দোয়া আমার নাই লাড়বে।